গো ব্যাক বলছে আপনাকে। দিদি, আপনাকে গো ব্যাক। দিদি, আইসিডিএস কর্মীরা বল, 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 ইয়ে বলছে, আপনাকে গো ব্যাক দিচ্ছে তো। দিদি।
লকেটকে গো ব্যাক এবং শুভেন্দুর খাবার খেলেন না আশাকর্মীরা। এলওপি শুভেন্দু অধিকারীর পাঠানো খাবার মুখে তুলতে রাজি হলেন না বিক্ষোভরত আশাকর্মীরা। বরং নন্দীগ্রামের বিজেপি বিধায়ককে এসে তাদের বক্তব্য শোনার কথা বললেন বিক্ষোভকারীরা। এ ব্যাপারে বিরোধী দলনেতার তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও আশাকর্মীদের আন্দোলন নিয়ে তাদের পাশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারকে আগেই নিশানা করেছেন শুভেন্দু অধিকারী। তার কথায়, বর্বরোচিত সরকার, অমানবিক প্রশাসন, গণতন্ত্র বিপন্ন। কিন্তু আপনারা একটা জিনিস ভাবুন, এই রাজ্যে বিরোধী দলকে বিজেপি। যে কোনো আন্দোলন, সরকার বিরোধী আন্দোলন, সেই আন্দোলনগুলো বা সেই আন্দোলনকারীরা সরকারের দুর্নীতি বা সরকারের অপারগ বা সরকারের নীতির দরুন তারা ব্যথিত বা বঞ্চিত বা শোষিত, কিন্তু তবু তারা বিরোধী দলকে আঁকড়ে ধরছে না কেন? বা বিরোধী দল সেই আন্দোলনগুলোতে আত্মস্থ বা নিজেকে মিলিয়ে দিতে পারছে না কেন? লকেটকে গো ব্যাক, বিক্ষোভরত আশাকর্মীরা। সরকারে কে রয়েছেন? লকেটবাবু, লকেট দিদি কি রয়েছেন? না, তিনি বিজেপির প্রতিনিধি হয়ে গিয়েছেন আন্দোলনকারীদের সমর্থন জানাতে বা সহমর্মিতা জানাতে। তাকে গো ব্যাক। আপনারা এই রাজ্যের বিরোধী দল বিজেপির এই অবস্থানটা দেখে আপনারা কি মনে করেন? আজকে আরজিকর আন্দোলন হোক, সরকার বিরোধী আন্দোলন ন্যায় বিচারের জন্য, সেখানেও বিজেপি কি ভিড়তে পেরেছে? কেন বিরোধী দলের প্রতি এই আন্দোলনকারীদের সহমর্মিতা বা বিশ্বাস নেই? 26,000 চাকরি বাতিল, সেখানেও বিজেপি নেতা তথা সাংসদ অভিজিৎ গাঙ্গুলিকে গো ব্যাক, চাকরিহারারা দেখিয়ে দিয়েছিল।
এবার এই আশাকর্মীদের আন্দোলনেও সেখানে বিজেপিকে গো ব্যাক দেখালো। কেন বিরোধী দলের প্রতি এই আন্দোলনকারীদের বিশ্বাস নেই? বিরোধী দল যদি ক্ষমতায় আসে তাহলে কি সমস্যার সমাধান হবে? তারা কাদের কাছে সমস্যার সমাধান চাইছে? তারা তাহলে তো ঘুরে ফিরে সেই সরকার অর্থাৎ তৃণমূল সরকারের কাছে সমাধান চাইছে। এটাই তো এই আন্দোলনগুলোর মূল উদ্দেশ্য দেখা যাচ্ছে। সেটা আপনি আরজিকর আন্দোলন বলুন, চাকরিহারা আন্দোলন বলুন এবং এই আশা আন্দোলন, তারা কিন্তু সমাধান চাইছে সরকারের কাছে। তারা কিন্তু বিরোধী দল যে ক্ষমতায় আসার পর তারা সমাধান করবে সেই বিশ্বাসটা তাদের কাছে কিন্তু নেই এবং বিজেপি সেই বিশ্বাসটা কিন্তু তৈরি করতে পারেনি। আপনারা মানুন আর না মানুন, আপনারা দেখুন, যখন বিরোধী দলের নেত্রীর জায়গায় তৃণমূল কংগ্রেস ও নেত্রী মমতা ব্যানার্জি ছিলেন, তখন সরকার বিরোধী আন্দোলনগুলোতে মমতা ব্যানার্জি কীভাবে মিলিয়ে দিয়েছেন নিজেকে? কেউ কি মমতা ব্যানার্জিকে গো ব্যাক বলেছিল কোনো আন্দোলনকারীরা তৎকালীন সময়ে? কিন্তু এখন বিরোধী দল বিজেপিকে এ রাজ্যের সব আন্দোলনে গো ব্যাক স্লোগান শুনতে হচ্ছে কেন? মানুষ কি বা আন্দোলনকারীরা কি সমাধান বিজেপির কাছে না চেয়ে এই সরকারের কাছে সমাধান পাওয়ার ব্যাপারে বেশি বিশ্বাসী? আপনারা কি মনে করেন, রাজ্যের এই বিরোধী দল বিজেপি কি সেই জায়গাটা অর্জন করতে পারেনি? আপনারা ভালো করে লক্ষ্য করবেন, আরজিকর আন্দোলন থেকে চাকরিহারা আন্দোলন থেকে শুরু করে আজকের আশা আন্দোলন, সব ক্ষেত্রেই বিজেপির বিশ্বাসযোগ্যতা নিয়ে কিন্তু আন্দোলনকারীদের মনেই কিন্তু প্রশ্ন রয়েছে। না হলে বিজেপি নেতা নেত্রীদের কেন গো ব্যাক স্লোগান দেবেন? অবশ্যই বিজেপির এই বিষয়ে ভাবা দরকার। ধন্যবাদ।